সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি Dr. Saiful Islam, Physiotherapist. কোমর ব্যথা বা ব্যাক পেন আসলে হয় না এমন কিন্তু একজনও নেই। প্রত্যেকেরই আমাদের কোনো না কোনো সময় কোমর ব্যথা হয়, মানে ব্যাক পেন এগুলো আমাদের হয়। কিন্তু আসলে মানে ব্যাক পেন কিন্তু সব পেন কিন্তু এক না। আমি আপনাদের জন্য অনেকগুলো ভিডিও দিয়েছি, ইনশাল্লাহ আরও দেবো, কারণ ব্যাক পেন আসলে জানার কোনো শেষ নেই এবং প্রতিটা মানুষের ব্যাক পেন টোটালি আলাদা আলাদা হয়। হয়তো আপনার সাথে অন্য মিলবে না এবং অন্যের সাথেও আপনার মিলবে না। তো আজকে আমরা খুবই এক্সক্লুসিভ একটা ব্যাক পেন, যেটা আসলে অনেকেরই হয় এবং অনেক মানুষের হয় এবং আপনাদেরও হয়তো অনেকেরই হচ্ছে, আপনি হয়তো জানেন না, মানে সেটা হচ্ছে এনকাইলজিং স্পন্ডাইলাইটিস। তো এখন এটা আসলে কি, আমরা সংক্ষেপে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিসকে আমরা বলি হচ্ছে এএস। তো এএসটা আসলে কি, আপনি কখন বুঝবেন যে আপনার কোমর ব্যথাটা এএস এর জন্য হচ্ছে বা আপনার ব্যাক পেনটা এ জনিত, অর্থাৎ অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস জনিত। এটা আপনি বোঝার জন্য সবচেয়ে আপনাকে অ্যাট ফার্স্টে আপনাকে মনে রাখতে হবে, আপনার কোমরের যে পেনটা, পেনের সাথে আপনার কোমরটা স্টিফ হয়ে যাচ্ছে। অর্থাৎ স্টিফ মানে হচ্ছে শক্ত হয়ে যাচ্ছে, মানে টাইট হয়ে যাচ্ছে। সেকেন্ডলি হচ্ছে আপনি যখন এক্সারসাইজ যখন করেন, যখন আপনি ফিজিওথেরাপি নেন বা আপনি যখন হাঁটাচলা করেন, যখন আপনি এক্সারসাইজ করেন, তখন আপনার কাছে বেটার ভালো লাগে। আপনি যখন একটু রেস্ট নেন বা আপনি যখন অনেকক্ষণ বসে থাকেন, তখন আপনার কিছুক্ষণ পর আপনার কোমরটা টাইট হয়ে যায়। সো এটাও কিন্তু এএসএস সাইন। এছাড়া হচ্ছে আপনি পেনটা আপনার অনেক দিন হয়ে গেছে, 3 মান্থ হয়ে গেছে, আপনার 3 মাসের বেশি সময় আমাদের হয়ে গেছে। সো আপনার অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসের সাইন আছে। আপনি এক্সারসাইজ নেওয়ার সময় আপনি ভালো বা একটু বেটার ফিল করে হতে পারো না, কিন্তু আপনার পেনটা কি কোনো ওইভাবে কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না। সো এটা আমরা অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস আমরা বলতে পারি। আরেকটা জিনিস হচ্ছে আপনি জাস্ট নিজেও আপনি কিছু মানে আপনি ডায়াগনোসিস করতে পারেন আপনার জন্য, মানে জাস্ট আপনার হয়েছে কিনা। কারণ অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস হলে যেমন আমি দাঁড়ালাম, আমি যদি দাঁড়াই, ধরেন আমরা সাধারণত যারা ব্যাক পেন নর্মাল, যাদের ব্যাক পেন হয় তাদের সামনে ঝুঁকতে অসুবিধা হয়, কিন্তু মানে অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসের ক্ষেত্রে সে যখন সামনে ঝুঁকবে দেখবেন যে তার কোনো অসুবিধা হচ্ছে না, সে সামনে কমফোর্টেবলি ব্যাটার অনুযায়ী ভালো করে ঝুঁকতে পারতেছে। তার প্রবলেমটা হবে যখন পিছন দিকে যাবে সে পারতেছে না, যখন সাইডে যাবে সে পারতেছে না, যখন ওই সাইডে যাবে সে ওইভাবেও মানে পারবে না। তো আশা করি আমরা বুঝতে পারছি। বিশেষ করে মানে অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস হলে তখন কি হয় কি তখন সেই সাইডেও সমস্যা হয়, এই সাইডেও সমস্যা হয় এবং পিছনের দিকে তার সমস্যাটা হয়। তো আমরা আশা করি আপনারা এখনই যাদের ব্যাক পেন আছে তারা এখনই এটা চেক করে দেখেন। যদি দেখেন যে আপনার সাইডে সমস্যা আছে, এই সাইডে সমস্যা আছে, ওই সাইডে সমস্যা আছে, সো আপনাকে আপনার এএসের আপনার মধ্যে সাইন আছে। আপনাকে অবশ্যই যদি আপনার ফিজিওথেরাপিস্টের সাথে আপনি আলাপ করেন, উনি যদি মনে করে যে আপনার এএসের সাইন থাকতে পারে, সো আমি মনে করি যে আপনাকে অবশ্যই একজন রিউমেটোলজিস্টের কাছে যাওয়া উচিত এবং গিয়ে আপনাকে HLA-B27 test করা উচিত এবং সাথে কিছু এক্স রে বা হচ্ছে আপনার হচ্ছে পাশাপাশি ব্লাড টেস্টও করতে হবে। প্রথম আপনার ব্লাড টেস্টে করে মানে দেখতে হবে। যদি উনি যদি ডাউট করে যে হ্যাঁ আপনার আসলে ব্লাড টেস্টে সিআরপিতে সমস্যা আছে, তখন আপনাকে উনি অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসের জন্য যে টেস্টগুলো সেগুলো আপনাকে অবশ্যই দিবে। তো এখন আপনি আসলে আইডেন্টিফাই করে ফেললেন আপনার মানে এএস অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস। এখন আসলে হবে কি, আপনি খুব উদ্বিগ্ন হয়ে গেলেন, আপনি নেটে দেখলেন আর অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসের ব্যাক পেন কোনোদিনে ভালো হয় না, হায় হায় আমি শেষ, আমার লাইফ শেষ, আপনি একটা ফার্স্ট ট্রেনিংয়ে মানে পড়ে গেলেন। না, আমি বলবো আপনাকে ধৈর্য ধরেন, আপনার অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসে অবশ্যই আপনি যদি ভালোভাবে যদি আপনি ট্রিটমেন্ট নেন, আপনি অবশ্যই আপনার কাজে কর্মক্ষেত্রে আপনি ফিরতে পারবেন, আপনি আপনার অ্যাক্টিভিটি ডেলি লাইফে আপনি ফিরতে পারবেন। কিন্তু আপনাকে আর্লি স্টেজে আপনাকে জিনিসটা বাইর করতে হবে, মানে প্রাথমিক স্টেজে আপনাকে শনাক্তকরণ করতে হবে। প্রাথমিক স্টেজে শনাক্তকরণ করা অনেক সময় কঠিন, কারণ হচ্ছে প্রথম দিকে এক্স রে তো ওইরকম চেঞ্জ আসে না, কিংবা হচ্ছে আমরা প্রথম দিকে অনেক সময় এক্সারসাইজ করি আমাদের কাছে ভালো লাগে, কিংবা আমরা হয়তো ওষুধ খাচ্ছি আমাদের কাছে ভালো লাগতেছে। যদি প্রথম দিকে আইডেন্টিফাই করতে পারেন অনেক ভালো। তো আসলে এএস এর জন্য ট্রিটমেন্টটা কি, মানে অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসের ট্রিটমেন্টটা কি, চিকিৎসাটা কি? চিকিৎসাকে আমরা কয়েকটা স্টেজে ভাগ করবো। অ্যাট ফার্স্ট হচ্ছে আপনাকে এখানে মানে দুইটা গ্রুপে আপনাকে ট্রিটমেন্ট দেয়। একজন হচ্ছে আপনাকে রিউমাটোলজিস্ট, উনি আপনাকে ট্রিটমেন্ট দেবে আপনার ডিজিজটাকে যাতে কন্ট্রোলে রাখে। হচ্ছে এই ডিজিজটাকে কন্ট্রোলে রাখার জন্যই আপনাকে বিভিন্ন ধরনের হয়তো পেন দূর করার জন্য পেন কিলার দিবে। যদি আপনার অবস্থাটা খুবই সিরিয়াস হয়ে যায় তখন আপনাকে কি কিছু কি মানে ডিজিজ মডিফাইং কিছু ড্রাগ দেবে। অর্থাৎ সোজা কথা হচ্ছে আপনাকে ওষুধ দিয়ে আপনার রিউমাটোলজিস্ট আপনাকে ম্যানেজ করবে। যদি আপনার সমস্যাটা হালকা হয় তাহলে হয়তো আপনাকে হালকা পেন কিলার দিয়ে দিয়ে যেতে পারে বা কোনো কিছু আপনার লাগবে না। কিন্তু এখন হচ্ছে ফিজিওথেরাপিস্ট কি নিয়ে করবে, Physiotherapist আপনাকে অবশ্যই অবশ্যই আপনার এনকাইলোজিং স্পন্ডাইলাইটিস আপনাকে ফিজিওথেরাপি নেওয়া লাগবে। কারণ ফিজিওথেরাপিস্ট আপনাকে প্রথমত আপনাকে পেইন দূর করার জন্য উনি আপনাকে বিভিন্ন ধরনের মানে মোবিলাইজেশান, আপনাকে স্ট্রেচিং এবং হচ্ছে আপনাকে কিছু ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট, ট্রিটমেন্ট, ট্যান্স বা আলট্রাসাউন্ড, সে বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল এবং কি আপনাকে ড্রাই নিডলিং, বিভিন্ন আপনার পেইনটা সে কমানোর চেষ্টা করবে এবং আপনার পেইনটা কমাবে। সেকেন্ডলি হচ্ছে মানে অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসের যে ঘটনাটা সেটা হচ্ছে আপনার জয়েন্টটা কি স্টিফ হয়ে যায়, মানে শক্ত হয়ে যায়। আপনাকে সেই রেঞ্জ অফ মোশন এক্সারসাইজের মাধ্যমে আপনার স্টিফনেসটাকে সেই মানে রোধ করবে যাতে স্টিফ না হয়, আপনার রেঞ্জটাকে মেনটেন করবে। থার্ডলি হচ্ছে আপনার মাসুলের স্ট্রেংথ, মানে সে যাতে আপনাকে স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে এবং আপনার মাসুলের কন্ট্রোল সেই ওটাকে আপনাকে কন্ট্রোল করবে এক্সারসাইজের মাধ্যমে। আর ফোর্থলি হচ্ছে যাতে আপনি আপনার কাজে ফিরতে পারেন, ওইভাবে আপনাকে ফাংশনালি অ্যাক্টিভ করে তুলবে। তো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। অর্থাৎ সোজা কথা, অ্যানকাইলোজিং একজন স্পন্ডাইলাইটিসের পেশেন্টকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য একজন Physiotherapist, একজন রিউম্যাটোলজিস্ট অত্যাবশ্যকীয়। আর হচ্ছে আপনাদের জন্য আমার কিছু অ্যাডভাইস থাকলো, আপনারা অবশ্যই সুইমিং করবেন, যাদের এনকাইলজিং স্পন্ডাইলাইটিস আছে অনেক বেশি সাঁতার কাটবেন এবং সবসময় মুভমেন্ট করবেন এবং ওয়াকিং, হাঁটবেন, সাইক্লিং করবেন। তবে এএসের জন্য, অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসের জন্য সুইমিং, সাঁতার কাটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা অপশন। তো আমি হচ্ছে অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসের জন্য জাস্ট 10টা ইজি এবং বেস্ট মানে এক্সারসাইজ নিয়ে আপনাদের জন্য আরেকটা ভিডিও দিচ্ছি। আপাতত এনকাইলজিং স্পন্ডাইলাইটিস কি, স্পন্ডাইলাইটিস কি সেটা বোঝেন। যদি বুঝতে পারেন আপনার আইডেন্টিফাই হয় বা অলরেডি যারা আপনাদের সমস্যা সম্পর্কে জানেন, আইডেন্টিফাই করে ফেলছেন, তারা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী যে 10টা এক্সারসাইজ দিচ্ছে, আশা করি ওই 10টা এক্সারসাইজের জন্য আপনার অনেক মানে উপকারে আসবে। সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।